ilt20তে আজকের ম্যাচে অলরাউন্ডার পারফরমেন্স করলেন সাকিব আল হাসান, আর সেই সঙ্গে আজকের ম্যাচেও জয়ের দেখা পেল তার দল এমআই এমিরাটস। ম্যাচে ডেজার্ট ভাইপার্সকে 4 উইকেটে হারিয়েছে সাকিব আল হাসানের দল এমআই এমিরাটস। ম্যাচে প্রথমে টসে হেরে ব্যাট করতে নেমে শুরুতে ভালোই মেরে খেলতে থাকে ডেজার্ট ভাইপার্সের ব্যাটাররা। তবে এরপর এমআই এমিরাটসের বোলারদের তোপের মুখে পড়ে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে মাত্র 124 রান করতে সক্ষম হয় ডেজার্ট ভাইপার্স। দলের হয়ে সর্বোচ্চ 35 রান করেন লরেন্স। এছাড়া ম্যাক্স হোল্ডেন 20 রান ও জেসন রয় 14 রান করেন। এমআই এমিরাটসের বোলারদের মধ্যে সাকিব আল হাসান 4 ওভারে 14 রান দিয়ে 2টি উইকেট পান। এছাড়া জাহুর খান 2 উইকেট ও একটি করে উইকেট পান এম গাজানফার ও আরব গুল। মাত্র 125 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 53 রানে 4 উইকেট হারিয়ে চাপে পড়ে এমআই এমিরাটস। তবে এরপর সাকিব আল হাসান ও সঞ্জয়ের ব্যাটে ঘুরে দাঁড়ায় এমআই এমিরাটস। তবে এরপর সঞ্জয় আউট হলে পোলার্ডকে নিয়ে জুটি গড়ে ম্যাচে এমআই এমিরাটসের জয়ের ভিত গড়ে দেন সাকিব আল হাসান, যার ফলে 17.3 ওভারে 6 উইকেট হারিয়ে 128 রান করে জয়ের বন্দরে পৌঁছে যায় এমআই এমিরাটস। দলের হয়ে সর্বোচ্চ 26 রান করেন পোলার্ড। এছাড়া সঞ্জয় 21 রান ও মোহাম্মদ ওয়াসিম 18 রান করেন। ব্যাটিংয়ে সাকিব আল হাসান 25 বলে 17 রান করে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। এই ম্যাচে জয় পাওয়ায় 8 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বরে উঠে এলো সাকিব আল হাসানের দল এমআই এমিরাটস। পরবর্তী ম্যাচে আগামী 23 ডিসেম্বর রাত 8:30টায় গালফ জায়ান্টের বিপক্ষে মাঠে নামবে সাকিবের এমআই এমিরাটস। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।